Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে দেখো 6:10, মানে হচ্ছে পুরো 6টা বাজে, ওই 6:15 মানে 6টা বাজে। 10-15 মিনিট ফাস্ট করা আছে ঘড়িটা স্কুলের জন্য। আর মেয়ের এখন স্কুলে স্পোর্টস টোর্টস চলছে, তো স্কুল ছুটি আছে আপাতত। আর আজকে আবার হাসপাতালে যেতে হবে, মেয়েকে এখন কোচিংয়ে নিয়ে যাচ্ছি, এই যে রেডি হয়ে গেছি। কোচিংয়ে দিয়ে এসে বাসি কাজকর্ম সেরে রান্নাবান্না করে আবার হসপিটালে যাব। তো চলো বেরাই, অনেকটা দেরি হয়ে গেছে।
আমার জীবনের একটি ব্যস্ত দিন আজকে, এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো মেয়েকে নিয়ে রওনা দিয়েছি, পুরো রাস্তাঘাট ফাঁকা, আমি আর মেয়ে যাচ্ছি। হালকা হালকা ভোরের আলো ফুটেছে, এই যে রাস্তার লাইটও জ্বলছে এখন, মানে ক্যামেরায় ওরকম দেখাচ্ছে। এখনও সূর্য মামা ওঠেনি। আর মেয়েকে দিয়ে এখন অটো করে আমি বাড়িতে ফিরছি। যাওয়ার সময় হেঁটে যাই, আসার সময়ও হেঁটে আসি সময় থাকলে। আজকে যেহেতু হসপিটালে যাব, প্রচুর তাড়া আছে, প্রচুর কাজকর্ম, সংসার সামলাতে হবে, এদিকে মাকেও দেখতে যেতে হবে। তো সমস্ত কাজকর্ম আর কি সামলে রেখে তারপর যাবে। এই যে সূর্য মামা সবে উঠছে, তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো সূর্য দেবতাকে দেখে এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। এখন এই বাড়ির সামনাসামনি চলেই এসছি, প্রায় কাছাকাছি চলে এসছি। এক বাড়িতে গিয়ে এবার দিনের বাসি কাজকর্ম সেরে তারপরে যা যা খাবে ওরা সেই খাবার টাবার গুছিয়ে রেখে তারপর মায়ের কাছে যাব। তো চলো দেখতে থাকো তোমরা। তো দেখো এখন আমি বাড়িতেও চলে এসেছি। আর এসে সবার আগে প্রত্যেক দিন যেটা করি আজকেও করব, মশারিটা খুলে দেবো, নালে বরমশাইয়ের ঘুম ভাঙবে না। আর ঘুম না ভাঙলে মেয়েকে আবার আনতে যাবে, তো দেরি হয়ে যাবে না হলে। আর শীতকালের সময় না দেখবে দেখতে দেখতে যেন চলে যায়। তো চলো মশারি টশারি খুলে বরমশাইয়ের ঘুম ভাঙিয়ে গরম জল টল করে দিয়ে তারপরে ডাক দেবো।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want.
To know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all we know. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I
এখন বিছানাটা তুলে নিচ্ছি, বরমশাই উঠে গেছে, রেডিও হয়ে গেছে, মেয়েকে আনতে যাবে কোচিং থেকে। আর এখন আমার অনেক কাজ সারা হয়ে গেছে, ঘর মোছা, তারপরে জল গরম করা, অ্যাকোয়াগার্ড থেকে বোতলে জল ভরা, কালকের ভিজে জামা কাপড় না সব অনেক কেচেছিলাম কালকে, সব বাইরে মেলিনি, কারণ মেয়ে একা না তুলতে পারবে না ওগুলো, আমি তো একটু পরেই বেরিয়ে যাব। আর বাইরে যদি ফেলে রাখি এই ঠান্ডায় এসে দেখবো সব আবার বরফ হয়ে গেছে। তাই বাইরে মেলা না মেলা সমান হয়ে যাবে। বাচ্চা মানুষ তো হয়তো খেয়াল করবে না, টিভি দেখবে, খেলা করবে, তুলতে ভুলে যাবে, কিংবা তুলতে গিয়ে হয়তো নোংরার মধ্যে ফেলেই দেবে, আমার কাচাটা বেকার হয়ে যাবে। তো ওই জন্য যে কটা দেখলাম যে খুব ভিজে সে কটাই মেললাম, সব কটা মেললাম না। কালকে আবার বাড়িতে থাকবো, তখন বাড়িতে থাকবো মানে কি, কালকে আর যাবো না হসপিটালে, কারণ মেয়ের আজকে যে কোচিংগুলো ছিল না সেগুলো স্যারদের বলে কালকে করিয়েছি, কালকে আর কি পড়িয়ে দেবে মেয়েকে। তো ওই জন্য কালকে পড়তে যাবে, তো একদিন যাচ্ছি আমি, একদিন যাচ্ছি না, এভাবেই করছি। কারণ কোচিংগুলো তো প্রত্যেক দিন কামাই করা যায় না, যেদিন যাচ্ছি সেদিন ও বাড়িতেই থাকছে, অনেকটা দূরের পথ তো, প্রায় আধ ঘন্টা যেতে লাগে, ও একা একা যেতে পারবে না। তো ওই জন্য আরেকদিন পরের দিন যাচ্ছি না, সেদিন আর কি নিয়ে যাচ্ছি পড়াতে, সেদিনের পড়াটা ওই দিন করিয়ে নিচ্ছি। তো এভাবেই করছি, মেকআপ করছি, যে কদিন মা হসপিটালে থাকবে এই কদিনভাবেই চলতে হবে। তো এই যে বিছানা টিছানা তোলা হয়ে গেছে, আর বরমশাই এখন বেরিয়েও গেছে। আর মুনমুনি তার বাবাকে যেতে দেখে দেখো পারলে কাচার ওপর থেকে বেরিয়ে বাবার কাছে চলে যায়। তোকে একটু আদর করছি দেখো, আদর টাদর করে তারপরে বাসন টাসনগুলো মেজে নেব।
বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে এখন আমার। আর ওরা আজকে কেউ ভাত টাত খাবে না বললো, ওই জন্য আজকে আর রান্না করিনি। মেয়েকে বাটার টোস্ট আর হরলিক্স করে দেবো, করে রেখে যাবো। ও মানে গরম জল টল করে রেখে যাবো, হরলিক্সটা করে নেবো এখন। আর হাজব্যান্ড ডিম টোস্ট খেয়ে যাবে, এগুলো করে দিয়ে তারপরে আমি যাব। আর হাজব্যান্ড এখন মেয়েকে আনতে চলে গেছে কোচিংয়ে। বর এখনও মেয়েকে নিয়ে আসেনি কোচিং থেকে, আসলেই আমি এই ডিম টোস্টটা করে দিয়েই দৌড়াবো। আর মেয়েকে বাটার টোস্ট আর হরলিক্স করে দেবো, ও দুপুরে ওটাই খাবে। আর এখন একটু ম্যাগি ট্যাগি করে দিয়ে যাবো, ম্যাগি খেয়ে নেবে। আর ওই বিস্কুট টিস্কুট মুড়ির চানাচুর টানাচুর সব গুছিয়ে রেখে যাচ্ছি, সন্ধ্যাবেলা খিদে ফিদে পেলে, কারণ আজকে এমআরআই করবে তো কখন আসবো আমি তার কোনো ঠিকানা নেই। বেশি রাত হলে তো চলেই আসবো আমি, দাদারা থাকবে ওখানে। আসলে ফিমেল ওয়ার্ডে জেন্টসদের সবসময় ঢুকতে দেয় না তো, একজন লেডিস থাকলে, মাসি আছে ওখানে কিন্তু মাসি সব কিছু পারে না তো, মাসিরও তো বয়স হয়েছে, থাকলে আর কি সুবিধা হয় একজন ফিমেল। দেখা যাক কি হয়, যেহেতু আবার ছুটিও দিয়ে দেবে বলেছে। পেঁয়াজ টিয়াজগুলো ওই জন্য কেটে রাখছি, আসলেই যাতে চটপট করে করে দিয়ে আমি জামাটা পরেই বেরিয়ে যাব।
মেয়েকে নিয়ে হাজবেন্ড চলেও এসছে।
আর এই যে যা যা আনার নিয়ে এসছে, আর আমি এখন ডিম পাউরুটি, বাটার টোস্ট আর ডিম টোস্টটা করে দিয়েই হাঁটা দেবো। হাজব্যান্ড খেয়ে নেবে, আর মেয়ের বাটার টোস্ট করে দিয়েছি, হরলিক্স করে দিয়েছি, ও খেয়ে নেবে। আর ম্যাগি ট্যাগি করে দিয়েছি।
কালকে বর সংসারের প্রয়োজনীয় অনেক কিছু জিনিস এনেছিল, তো সেগুলো সব কিছু ঢালা হয়নি, ওগুলো ঢেলে রেখে যাচ্ছি। খিদে ফিদে পেলে মেয়ে খেয়ে নিতে পারবে, মেয়ে খেতে পারবে, মুনমুনিকে দিতে পারবে, নাহলে না ও বার করে খেতে পারবে না, বাচ্চা মানুষ তো। চলো এগুলো এখন আগে ঢেলে নিই। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমি এখন বেরোচ্ছি হসপিটালে। আর এই যে বরমশাই পুজো দিচ্ছে, খাবার দাবার করে রেখেছি, ওরা খেয়ে নেবে। আর এখন বাজে দেখো 10টা 5, মানে ওই 10টা বাজতে 5-10 মিনিট বাকি। চলো বেরানো যাক।
সংসারটা যাই হোকভাবে সামলে রেখে এসে এবার মায়ের কাছে দৌড়াচ্ছি। এ এক বিরাট টেনশন। আজকে মায়ের এমআরআই হবে, জানি না কত দূর কী হবে, শুধু তো ঠাকুরকে ডাকছি। এরকম ব্যস্ততা ভগবান করুক কারোর জীবনে যেন না আসে।
হসপিটালে চলে এসেছি, চলো মায়ের কাছে যাওয়া যাক।
মুশকিল।
মাকে এখন এমআরআই করাতে নিয়ে যাওয়া হবে।
সাত সকালে এসে সোনা মামা এসেছিল, সোনা মামা ডাক্তারের সঙ্গে কথা বলছে।
মায়ের শরীর ভালো নেই, চোখ মুখ দেখো কেমন হয়ে গেছে। এমআরআই করতে নিয়ে আসা হয়েছে মাকে, দেখো এমআরআই করতে নিয়ে যাওয়া হবে এখন মাকে।
আগের দিন তো মাকে এমআরআই করতে ঢোকানো হয়েছিল, কিন্তু মা না বিকট বিকট আওয়াজ হয়, তো সেই আওয়াজটা সহ্য করতে না পেরে কেঁপে কেঁপে উঠছিল, কাঁপলেই ওরা বার করে দেয়। আর আজকে ওই জন্য মাকে অজ্ঞান করে এমআরআই করা হবে।
জ্ঞান ফিরে এসছে, অজ্ঞান করে করা হয়েছে। মা এখন একটু শরীরটা ভালো লাগে, বাড়ি গেলেই সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, এখানে থাকার থেকে, তাই না? বাড়ি গিয়ে শুয়ে থাকবে, সুস্থ হয়ে যাবে। এমআরআই হয়ে গেছে, এখন 3টে বাজে, 1 ঘন্টা পরে খেতে বলেছে, 1 ঘন্টা পরে, তাই না মা?
সব কথা বুঝতে পারছে মা, ইশারায় কথা বলছে, কোনো কথা বলার শক্তিটা নেই মা। হ্যাঁ, শরীরটা দুর্বল লাগছে।
তো দেখো দুবেলার তো মাসি রাখা হয়েছে, সে মাসি এখন একটুখানি মাকে ক্রিম ট্রিম মাখিয়ে এই যে চুল টুল আসতে দিচ্ছে, আর একটু খাইয়ে দাইয়ে দেবে। খেতে তো পারছে না, ওই দু চামচি মতো খাবে ভাতগুলো আর কি গলিয়ে গলিয়ে। যে মাসি একটু পেছনে হেলান দিয়ে বসলো, মানে বসছে তো কখন আবার বাচ্চাদের মতো আর কি কাত হয়ে পড়ে যাচ্ছে, শরীরের জোরটা আর কি কমে গেছে। তো এমআরআই রিপোর্ট আসলে আর কি বোঝা যাবে কতটা কি ড্যামেজ হয়েছে, সেই হিসাবে আর কি ডাক্তাররা ডাকবে কি ছেড়ে দেবে, সেটা রিপোর্টটা আজকে সন্ধ্যাবেলা আসলেই বোঝা যাবে।
এই যে কী দিয়েছে, কী দিয়েছে?
আজকে গাজরের তরকারি করেছিলাম, আমি ওই জন্যই নিলাম ওনার জন্য, মাছ দিয়ে মেখে দিই। রোজ কপির তরকারি তো আমি নিই না তো, কপি গ্যাস হবে বলে কপি। গাজরের তরকারি বলে নিলাম।
তো দেখো মায়ের স্লাইন ট্লাইন চলছে, আর ইঞ্জেকশন ফিঞ্জেকশন দিচ্ছেন সিস্টাররা, তো সেটাই।
আর ভিজিটিং আমার এখন প্রায় শেষের দিকে, আমি এবার বাড়ির দিকে যাব। মা মা একটু বলো, ভালো আছো? মা ঘাড় নাড়িয়ে নাড়িয়ে বলছে হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, আমি আর রিপোর্ট পর্যন্ত তো ওয়েট করতে পারলাম না, কারণ তাহলে আমার বাড়ি আসতে অনেকটা রাত হয়ে যাবে। সবথেকে বড় কথা গাড়ি হয়তো পাবো না, আমাদের এখানে এত গাড়ি ঘোড়ার প্রবলেম। তো ওই জন্য টাইম মতো বেরিয়ে চলে এসেছি। আর মেয়েটাও সারাদিন ঘরে একা ছিল তো, মুনমুনি একা, তো ওই জন্য টাইম মতো বেরিয়ে চলে এসেছি। 6টার সময় আর কি বেরিয়েছি, আর এসে ঢুকলাম 8:30 বাজে তখন ঘরে। 2.5 ঘন্টা 3 ঘন্টা, মানে সন্ধ্যাবেলা বেরিয়েছি দেখে 2.5 ঘন্টা লাগলো, নাহলে 3 ঘন্টা লাগে আর কি আসতে। আর এসে এখন বড় চলে এসছে, আর একটুখানি এখন যদি চা না করি না, সারাদিন এত টেনশান গেছে, এত টেনশান গেছে, টেনশানে মাথা এখন যেন ফেটে যাচ্ছে। তো সেটাই আর কি। আর বড়োর সঙ্গে একটু কথা বলছিলাম, ওই মায়ের বিষয়ে কথা বলছিলাম, কেমন আছে টাছে বর জিজ্ঞেস করছিল, সেই সব নিয়ে কথা হচ্ছিল। আর একটু চা করে নিচ্ছি, চা টা করে তারপরে একটুখানি না রুটি করব। আর একটু গুড় নিয়ে এসেছিলো, গুড় বর গুড় আনতে বলেছিলাম বরকে, নলেন গুড়, ওই দিয়ে আজকে আমরা খেয়ে নেবো, এই হবে আমাদের ডিনার। আর এখন এই যে গরম জল টল যা যা করার সমস্ত কিছু করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে নোটিফিকেশান আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা দেখছো আমার ভিডিওগুলো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আগামী দিনগুলোতে নতুন নতুন ভালো ভালো ভিডিও উপহার পাবে। তো দেখো আমার চা অলমোস্ট ডান।
আর ওই যে বললাম সারাদিন এত টেনশানে ছিলাম না, এখন যেন মানে আর কোনো কিছু ভালো লাগছে না। এরপরে রুটি তো করব, কিন্তু আর মানে মনেও ছিল না ক্যামেরা অন করার কথা, কিংবা হয়তো ক্যামেরা অন না করেই রুটি করতে শুরু করে দিয়েছি, এরকম একটা কিছু হবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো বাড়িতে এসে সন্ধে টন্ধে দিয়ে এখন একটুখানি চাও করে নিয়েছি, কারণ মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, এখন চা না খেলে যন্ত্রণা কমবে না। চলো আমরা চাটা খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এখন আমরা এনজয় করে একটুখানি চাটা খেয়ে নেবো, আর নানা রকম আলোচনা, গল্প, মেয়ের পড়াশোনা এইসব নিয়ে একটু কথাবার্তা এই তো হচ্ছে। আজকে ফোন করেছিলাম দাদাকে বাড়িতে এসে, বললো তো আজকে আর বড় ডাক্তার আসেনি, কাল সকালে আসলে তাহলে বোঝা যাবে রিপোর্টে কী বেরিয়েছে, কতটা কী ড্যামেজ হয়েছে, সেই হিসাবে ওরা মাকে রাখবে, নাহলে হয়তো ছেড়ে দেবে। তো চলো, আগামী দিনগুলোতে তো তোমরা জানতেই পারবে আমার প্রত্যেক দিনের ব্লগে প্রত্যেক দিন আমি আমার ডেলি লাইফ শেয়ার করতে থাকবো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। আর সকালে তো তোমাদের বলতে বলতে ভুলেই গেলাম কেন হেঁটে যাই প্রত্যেক দিন। প্রত্যেক দিন আধ ঘন্টা লাগে কোচিংয়ে যেতে। তো এই আধ ঘন্টা হাঁটাটা কিন্তু আমাদের শরীরের পক্ষে কতটা যে উপকার না, সারাদিনে আধ ঘন্টা যদি হাঁটা যায় তাহলে শরীর থেকে কিন্তু অনেক বড় বড় রোগ কমে যায়, শরীর একদম ফিট অ্যান্ড ফাইন থাকে। বড় বড় ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে যে রোগ কমানো যায় না, হাঁটলে কিন্তু আধ ঘন্টা প্রতিদিন সে রোগও কমে যায়। তো আমি আপাতত ভগবানের সন্তোষী মার ইচ্ছায় কোনো রোগ নেই, কিন্তু ওই শরীরটাকে ফিট অ্যান্ড ফাইন রাখার জন্য হাঁটি। একদম খাবার দাবার হজম না হলেও দেখবে হাঁটলে কিন্তু খাবার দাবার হজম হয়ে যায়, সিস্টেম ক্লিয়ার থাকে, তো অনেক উপকার হয় শরীরের। ওই জন্য প্রত্যেক দিন আধ ঘন্টা এক ঘন্টা করে হেঁটেই নিই। আরও একটা বড় উপকার হয়, বেলি ফ্যাট কমে যায়। তো জিমে যাওয়ার দরকার নেই, প্রত্যেক দিন আধ ঘন্টা করে হাঁটলেই যথেষ্ট। আর তার ওপর সংসারের কাজকর্ম তো রয়েছেই, এতেই জিমের কাজ হয়ে যাচ্ছে, তাই না? আর আমরা তো জানি যে জিনিসটা যত বেশি ব্যবহার করা হবে সেই জিনিসটা কিন্তু তত বেশি সচল থাকে আর কি। তো হাত পা যত বেশি ব্যবহার করবে, মানে মারধর না, মানে যত বেশি কাজকর্ম করবে, হাঁটাচলা করবে, তত বেশি আমাদের পেশিগুলো কিন্তু একদম টাইট হবে, আর তত বয়স পর্যন্ত একদম সুস্থ সবল থাকবে, হাত পাগুলো নাড়াচড়ার যোগ্য থাকবে আর কি। আমার মাকে দেখে বুঝতে পারছি তো, তাই বলছি আর কি কথাগুলো, যে নিজে এক সেকেন্ড যে মানুষটা বসতো না সে মানুষটা শুয়ে পড়েছে, এটা যে আমাদের থেকেও বেশি কষ্ট তার, সেটা আর কি বলবো। ওই জন্য প্রত্যেক দিন হাঁটাটা কিন্তু খুব দরকার বন্ধুরা।